জন্মের পর থেকে 3টা বছর হয়ে গেল আমি কেক দিচ্ছি, আলহামদুলিল্লাহ তার জন্য। আর এবারেও সেম, এবারেও দুইটা কেক অর্ডার করেছিলেন এবং দুইটাই আমি দিয়েছি, মানে আমার পেজের ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to cake parlour. শুরুতে যেটা বলছিলাম, হ্যাঁ, এই কেকটি যেই ক্লায়েন্ট অর্ডার করেছিলেন তার বেবির যখন ফার্স্ট বার্থডে, তখন তিনি আমার কাছে 10 পাউন্ড একটা রেড ভেলভেট কেক অর্ডার করেন। আর তখন মানে আজ থেকে 3 বছর আগে, তখন আমি বেকিং জগতে খুব বেশি একটা পরিচিত ছিলাম না, মানে নতুনই বলা চলে। আর সেই সময়ে 10 পাউন্ড আমি হাইস্ট একটা কেক বানাইছিলাম। খুব রিস্কে ছিলাম যে কিভাবে বানাবো এত বড় কেক, তারপর কিরকম হবে, ক্লায়েন্ট কি রিভিউ দিবে, তারপর এত বড় প্রোগ্রামে আমি কেক দিচ্ছি, এত বড় কেক এত টাকা দিয়ে নিয়ে যাচ্ছে ক্লায়েন্ট, মানে কি সবাই খেয়ে কি বলবে, এরকম বেশ অনেক টেনশন মাথার মধ্যে চলছিল ওই মুহূর্তে। আবার তার মধ্যে ডিজাইনটা সম্পূর্ণ আমার উপর ছেড়ে দিয়েছিল, সো ডিজাইন নিয়েও টেনশনে ছিলাম যে এত বড় কেকে কি ডিজাইন দিব, কীরকম পছন্দ হবে কিনা, হ্যান ত্যান এরকম। আবার তার পাশাপাশি আরও একটা সবচাইতে বড় টেনশন হচ্ছিল যেটা, সেটা হলো আমার সাথে মানে ওই একই দিনে তারা আমার থেকে একটা কেক অর্ডার করে এবং তার পাশাপাশি আরেকটা বেকার্সের থেকেও আরেকটা কেক নিয়েছিল। সো সেটা নিয়ে আরও বেশি টেনশন হচ্ছিল যে যেহেতু আমার সাথে আরও একজন কেক দিচ্ছে, তার কেক বেশি ভালো হবে না আমার কেক, মানে এরকম অনেক টেনশন কাজ করছিল। বাট লাস্ট পর্যন্ত আমি সাকসেস, আলহামদুলিল্লাহ তার জন্য। সবাই খুব পছন্দ করেছে। আমাকে জানানো হয়েছিল যে আমার সাথে যে কেক ছিল সেটা চাইতে নাকি আমার কেকটা তাদের বেশি ভালো লেগেছে এবং এটার চাহিদা আরও বেশি নাকি ছিল, এবং সবার নাকি ডিজাইন সহ টেস্ট সব কিছুই খুব ভালো লাগছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ তার জন্য। এবং তারপর থেকেই ওই বেবির প্রতি বার্থডেতেই দুইটা করে কেক অর্ডার করেন এবং দুইটাই আমার কাছে অর্ডার করেন। গত বছরেও দুইটা অর্ডার করেছিলেন এবং এবার তৃতীয় বার্থডে এবারে অর্ডার করেছিলেন। তো তার মধ্যে একটা কেক ছিল এইটা, আর এটা বউ থিমের একটি কেক ছিল। আর আমি ফার্স্ট টাইম পারফেক্টলি একটা সুন্দর বউ বানাতে পারছি, আলহামদুলিল্লাহ তার জন্য। এই তো বউটি কিন্তু আমি উপরে সেট করে দিয়েছি এবং বডিতে বেশ কিছু হার্ট বসেছে, এগুলো আমি কাটার দিয়ে কেটে নিয়েছিলাম। এগুলো তেমন প্যারা নেই, বাট হচ্ছে বউটা একটু প্যারা। আর আমি বডির নিচের সাইড দিয়ে কিন্তু বর্ডার লাইন দিয়েছি। আর এগুলো সবগুলোই কিন্তু আমি চকলেট পেস্ট দিয়েই করেছি, কারণ আমি ফন্ডেন্টের কাজ করি না, কারণ ফন্ডেন্ট আমি লাইক করি না পার্সোনালি, কারণ আমার ফন্ডেন্ট কোনোভাবে ভালো লাগে না, রিল্যাক্সভাবে কাজ করা যায় না, তারপর খাইতেও ভালো না। তো সব কিছু মিলিয়েই আর কি ফন্ডেন্ট আমি ইগনোর করি অলওয়েজ। ফন্ডেন্টের যাবতীয় কাজ চকলেট পেস্ট দিয়েই করি। সো আজকে এগুলো চকলেট পেস্ট দিয়ে করেছিলাম। আর আপনারা কিন্তু অনেকেই চকলেট পেস্টের ক্লাস নেওয়ার জন্য আমাকে অনুরোধ করেছিলেন। সো আপনাদের সবার রিকোয়েস্টে কিন্তু আমি আগামী মাস মানে ডিসেম্বরের 20 তারিখ অনলাইন চকলেট পেস্টের একটা কোর্স নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। সো আপনারা যারা আগ্রহী ক্লাসটিতে জয়েন হওয়ার জন্য, তারা কিন্তু চাইলে আমার সাথে যোগাযোগ করে বুকিং দিয়ে রাখতে পারেন। অনেকেই অলরেডি বুকিং দিয়ে রেখেছে আলহামদুলিল্লাহ। আর এ মাসের 29 তারিখ এবং 30 তারিখ, মানে আগামী বৃহস্পতিবার এবং শুক্রবার, আর মাত্র মাঝখানে মনে হয় 2 দিন বা 3 দিন আছে, তারপরে কিন্তু আমাদের বেসিক বেকিং ক্লাস আছে। এই ক্লাসটি সম্পূর্ণ লাইভে এসে নেওয়া হবে এবং লাইভ ভিডিও কিন্তু সেভ থাকবে। তো যারা যারা এই কোর্সে জয়েন হতে চাচ্ছেন, তারা কিন্তু খুব দ্রুত অ্যাডভান্স করে বা আমার সাথে যোগাযোগ করে ক্লাসে জয়েন হয়ে যেতে পারেন। আর এই কোর্সের যারা যারা চকলেট পেস্টের ক্লাসে জয়েন হবেন, তারা কিন্তু চকলেট পেস্টের ক্লাস ফি 50% ডিসকাউন্ট পাবেন। সো যারা যারা ক্লাসগুলো করতে আগ্রহী, আমার সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন। আর আমি সবশেষে কিন্তু উপরে কিছু সুগার বল দিয়েছিলাম এবং বোর্ডে চকলেট পেস্ট দিয়েই লেটার কাটার দিয়ে আমি লেটারগুলো কাট করে বার্থডে উইশ লেখাটা লিখে দিয়েছি। আর তারপরে তো এটাই ছিল এই কেকের ফাইনাল লুক। ফাইনালি মাশাআল্লাহ খুব ভালো লাগছিল। আর আরেকটা যেই কেক করছিলাম, ওইটা মূলত হ্যালো কিটি থিমের একটি কেক ছিল, ওটা সিঙ্গেল টিয়ারই ছিল, ওটা আরেকদিন শেয়ার করব ইনশাআল্লাহ। তো আজকে ডেকোরেশনটি কেমন লাগছে ছোট্ট একটি কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর যারা ক্লাসে জয়েন হতে চাচ্ছেন, তারা কিন্তু আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন এবং জয়েন হয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেক পার্লারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।